আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। সম্মানিত দর্শক, ঐক্যমত্য কমিশন নামে একটি প্রতিষ্ঠান সাময়িকভাবে গঠন করেছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। এখানে প্রতিদিন রাজনৈতিক দলগুলো যায়, একটা মিনি পার্লামেন্টের মতো আলাপ আলোচনা করেন এবং সেই আলাপ আলোচনা করতে গিয়ে আগামী দিনের রাষ্ট্র ব্যবস্থা, আগামী দিনের রাজনীতি এবং আগামী দিনের সংবিধান, শাসনতন্ত্র থেকে শুরু করে যা কিছু রয়েছে সেগুলো কতটা আধুনিকায়ন করা যায়, কতটা জনকল্যাণমুখী করা যায়, এই বিষয়গুলো নিয়ে রাজনৈতিক দলগুলো ঐক্যমত্যে পৌঁছে একটা দলিল তৈরি করতে চাচ্ছে। আপাত দৃষ্টিতে এটি একটি নির্লোভ, একটি অসাধারণ উদ্যোগ এবং আপাত দৃষ্টিতে মানে হালকাভাবে যদি আপনি নেন তাহলে মনে হবে যে বাঙালি জাতির কল্যাণের জন্যে এরকম সুন্দরতম কাজ কেউ আর ইতিপূর্বে করেনি। আর যারা এই কাজ করছেন, অর্থাৎ যারা সেখানে অংশগ্রহণ করছেন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ এবং যারা এটা পরিচালনা করছেন সরকারের পক্ষ থেকে, তারা এর সময়ের একটা ঐতিহাসিক দায়িত্ব পালন করছেন। কিন্তু যারা রাজনীতির বাস্তবতা বুঝেন তারা প্রথম থেকেই বলার চেষ্টা করছেন যে এই ঐক্যমত্য কমিশনের আলটিমেটলি ফলাফল শূন্য হবে না, মাইনাস মাইনাস মাইনাস। এবং এই ঐক্যমত্য কমিশনে এখন ইদানিং যা কিছু ঘটছে এটা আরও মানে এই কমিশন গঠন করার পরই সবাই বলেছে যে এরকম ঘটনাই আগামীতে ঘটবে। দ্বিতীয়ত, আজকে যে কথা আমি বলতে চাচ্ছি সেই ঘটনা যেটা এখনো ঘটেনি সেটা আগামীতে ঘটবে যদি এই কমিশন এইভাবে চলতে থাকে। তার আগে বলেন এই যে এই কমিশনের কয়েকজন কুশীলব, তো এই কয়েকজন কুশীলব যারা মানে এখানে অনুষ্ঠান পরিচালনা করেন, কমিশন পরিচালনা করেন এবং কুশীলবদের মধ্যে যিনি প্রধানতম ব্যক্তি, যিনি উজিরে আজম বা যিনি মেহমানে আজিম বা যিনি সর্দারে নাজিম, নেজামত, আপনারা তো যারা আরবি জানেন নেজামত শব্দের অর্থ কী, তো যিনি সর্দারে নেজামত, সর্দারে আজিম, মানে যারা প্রধান ব্যক্তি তাদের মধ্যে যিনি সবচেয়ে আমির, তিনি হলেন ডক্টর আলী রিয়াজ। এই ভদ্রলোক বাম রাজনীতি করতেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক ছিলেন সাংবাদিকতা বিভাগের, পরে বিবিসিতে কিছুদিন চাকরি করেন ইংল্যান্ডে, বিবিসি বাংলা বিভাগে। এরপরে আমেরিকার একটি বিশ্ববিদ্যালয় রয়েছে যেটার নাম শিকাগো বিশ্ববিদ্যালয়, সেই বিশ্ববিদ্যালয়ে তিনি একজন অধ্যাপক হিসেবে কর্মরত আছেন। এই হলো আলী রিয়াজের ব্যক্তিগত পরিচয়। আমার সঙ্গে ওনার বেশ কয়েকবার দেখা সাক্ষাৎ হয়েছে। এটাকে বন্ধুত্ব বলা যায় না, শত্রুতাও বলা যায় না। আমরা এক টেবিলে বসে খেয়েছি, গল্প করেছি, এবং সেক্ষেত্রে ওনার শুভার্থী হওয়া, ওনার মঙ্গল কামনা করাটাই আমার আসলে কাম্য। আবার আমার সঙ্গে তার যে সম্পর্ক, সেখানে আমার অমঙ্গল কামনা করার তার কোনো রিজন নেই। এ কথাটা বললাম এই কারণে যে আমি যে কথাগুলো বলবো সেই কথার মধ্যে কোনো ম্যালিস নেই, প্রিজুডিস নেই। এই ভদ্রলোকের সঙ্গে আমার কোনো স্বার্থের সংঘাত নেই, কখনো ছিল না, কোনো শত্রুতা নেই এবং আগামীতে হওয়ার কোনো সম্ভাবনা নেই। কিন্তু এখন তিনি যে কাজগুলো করছেন সেই কাজের সঙ্গে তার জীবন, তার যৌবন, তার সম্মান, সুখ্যাতি ব্যক্তিগতভাবে জড়িত। তার সঙ্গে যতটা আমার পরিচয়, সেই পরিচয় অনুযায়ী কথাগুলো আমার বলা উচিত। আর তিনি যেহেতু রাষ্ট্রের পক্ষ হয়ে কাজ করছেন, এই কাজের পরিণতি এই রাষ্ট্রে কী ঘটতে পারে, আমি একজন দর্শক হিসেবে বা আমার যতটুকু অভিজ্ঞতা হয়েছে রাজনীতি নিয়ে, সেই অভিজ্ঞতা একেবারে প্র্যাকটিক্যাল। উনি হয়তো রাজনীতির শিক্ষক, সাংবাদিকতার শিক্ষক, কিন্তু আমি রাজনীতির একেবারে একজন মাঠের কর্মী। এখানে রাজনীতির যে নেতিবাচক দিকগুলো শরীরে আঘাত করলে কেমন হয়, মনে আঘাত করলে কেমন হয়, অর্থের উপর আঘাত করলে কেমন হয়, এবং রাজনীতির প্রতিহিংসা একটা মানুষের ব্যক্তি, পরিবার কীভাবে তছনছ করে দিতে পারে, সেটা আমি যেভাবে বুঝি, ডক্টর আলী রিয়াজ কিংবা তার মতো যারা রয়েছেন তারা অনুধাবন করা সম্ভব নয়। এটা কেবলই মাত্র ভুক্তভোগী যারা, তারা বুঝতে পারেন। এনিওয়ে, ডক্টর আলী রিয়াজ যেভাবে এখানে দায়িত্ব পালন করছেন, তার মতো আরেকজন আমির বা আজিম কিংবা সুলতান, তিনি হলেন ডক্টর বদিউল আলম মজুমদার। ইনি মূলত আমেরিকানপন্থী একজন বুদ্ধিজীবী। প্রথম আলোর সঙ্গে তার খুব ভালো সম্পর্ক। সেখানে লেখেন, নির্বাচনের বিধি ব্যবস্থার জন্য এবং স্থানীয় সরকার উন্নয়নের জন্য তিনি গবেষণা করছেন, কাজ করে যাচ্ছেন এবং বিদেশে তিনি লেখাপড়া করেছেন। তার যে ডক্টরেট ডিগ্রি, আমাকে একদিন বলছিলেন যে তিনি কত কষ্ট করে বিদেশে লেখাপড়া করেছেন, সুদীর্ঘকাল শিক্ষকতা করেছেন এবং তার যে লেখাপড়া এবং ডক্টরেট ডিগ্রি, এটা মানে তার কষ্টার্জিত। আমাদের সমাজে যেমন অনেক ভুয়া ডক্টরেট আছে, নামের পাশে একটা ডক্টরেট বসিয়ে দিল, ঠিক ওইরকম তিনি নন। তার সঙ্গে আমার যতটুকু সম্পর্ক আছে সেই সম্পর্কের মধ্যে নেতিবাচক কিছু নেই। পরিচয় ছিল, পরিচয় আছে এবং তার সঙ্গে আমার কোনো স্বার্থের সংঘাত নেই। ভদ্রলোক আমেরিকার একটা এনজিও, ওই এনজিওটির একটি কান্ট্রি ডিরেক্টর ছিলেন, একজন কান্ট্রি ডিরেক্টর ছিলেন। এটা কি অ্যাকশন এইড না কি যেন নাম, এরকম ছিলেন আর কি দীর্ঘদিন ধরে। আর আমেরিকান যারা রাষ্ট্রদূত আসেন বা চার্জ the affairs আছেন, ভারপ্রাপ্ত রাষ্ট্রদূত আছেন, বিভিন্ন সময় আসেন বাংলাদেশে দায়িত্ব পালন করেন, এদের সঙ্গে ডক্টর বদিউল আলম মজুমদার এবং আরও কিছু মানুষ আছেন যাদের সবসময় খুব ভালো সম্পর্ক থাকে, এবং তার বাসায় ওই মার্শাল বার্নিকাট বুম নামক একজন ভদ্রমহিলা যখন রাষ্ট্রদূত ছিলেন তখন তার বাসায় দাওয়াত খেতে গিয়েছিলেন মোহাম্মদপুরে, এবং সেখানে আওয়ামী লীগের লোকজন বা ছাত্রলীগের লোকজন সেই রাষ্ট্রদূতের গাড়ি ভাঙচুর করেছিল এবং সেটা নিয়ে সারা দুনিয়ায় হইচই পড়েছিল। এবং ওই ঘটনার পর ডক্টর বদিউল আলম মজুমদারের উপরও ছাত্রলীগ আওয়ামী লীগের নানা রকম প্রেশার ছিল। তো এই ভদ্রলোক দুজন, তাদের নেতৃত্বে আরও বেশ কয়েকজন আছেন। একজন লোক আছেন সরফরাজ নামক এক ভদ্রলোক, উনি খান, সরফরাজ খান না চৌধুরী ঠিক বলতে পারবো না, সাবেক স্বরাষ্ট্র সচিব ছিলেন, ভদ্রলোক মানুষ, বয়স্ক মানুষ। আরও কয়েকজনকে আমি দেখি, তার মধ্যে আবার আমাদের এক সাংবাদিক আছেন, প্রবাসে ছিলেন দীর্ঘদিন, মনির হায়দার, তিনিও আছেন। কিন্তু মূলত এখানে বদিউল আলম মজুমদার এবং আলী রিয়াজ সাহেব এই দুজনই মূল ফ্যাক্টর। এখন তারা এই ঐক্যমত্য কমিশন করার চেষ্টা করছেন এবং এটা ইদানিংকালে যারা অংশগ্রহণ করছেন তারা প্রায় অনেকে ধৈর্য হারিয়ে ফেলেছেন। যেটা হবে, এবং আমি বলেছিলাম যে এখানে গন্ডগোল হবে, মারামারি হবে, কাটাকাটি হবে, একাধিকবার আমি বলেছি এবং সেটা শুরু হয়ে গেছে। তারা এখন শব্দর যে আক্রমণ, শব্দ বোমা এবং অঙ্গভঙ্গি দ্বারা এই ডক্টর বদিউল আলম মজুমদার এবং আলী রিয়াজ সাহেবকে রিফিউজ করছে, ডিনাই করছে। তারপরে রিফিউজাল অ্যান্ড ডিনায়াল, মানে ডিনায়াল এবং রিফিউজাল, এই দুটো শব্দ এটা আলী রিয়াজ এবং বদিউল আলম মজুমদার খুব ভালো করে জানেন এটার অর্থ কী। এবং এগুলো যখন মানুষ করে, প্রথমে বিশেষণ থাকে, বিশেষণ থেকে পরে সেটা ক্রিয়াতে হয়ে যায়, এবং ক্রিয়া যেটা ভার্ব, সেটা এই ভার্ব যখন মুখে চলে আসে, শরীরে চলে আসে, এটা একটা নিরাপদ দূরত্বে থাকলে এক ধরনের প্রতিক্রিয়া হয়, এবং এটা যখন গতি পায়, প্রচণ্ড গতিতে সামনে এগোয় বা এগোতে চায়, তখন সেখানে লঙ্কাকাণ্ড ঘটে যায়। এবং এই বাংলাদেশে বহু নজির রয়েছে, বহু নজির রয়েছে। দুটো উদাহরণ দেই, তাহলে আপনি বুঝতে পারবেন। একটি হলো যে এরকম একটা বিরোধ চলতেছিল পাকিস্তান পার্লামেন্টের প্রাদেশিক পরিষদে, ডেপুটি স্পিকার ছিলেন শাহেদ আলী। তো সেখানে সেই পার্লামেন্ট মেম্বাররা বিক্ষুব্ধ হয়ে, রাগান্বিত হয়ে সেই ভদ্রলোককে পার্লামেন্টের মধ্যে পিটিয়ে মেরে ফেলে এই বাংলাদেশে। তো কাজেই যখন এই মানে একটা ডিনাই, রিফিউজ, এটি যখন ক্রিয়াতে পরিণত হয়, এটা প্রথম ধাপ থাকে লম্ফ জম্ফ গালাগাল। দ্বিতীয় ধাপে গিয়ে এটি যখন গতি পায় তখন সেই লম্ফজম্প গালাগাল নিয়ে সে হালুম করে ঝাঁপিয়ে পড়ে কারোর উপর। ফলে এখানে যদি এই রাজনীতিবিদরা নিজেরা নিজেরা বিক্ষুব্ধ হন, অর্থাৎ এখানে জামাত বিএনপির লোক অন্যান্য যারা আছে তারা নিজেদের মধ্যে মারামারি কাটাকাটি করতে পারেন, এটা একেবারে স্বাভাবিক। আর সবচেয়ে বেশি ভয়ঙ্কর হবে এরা যদি আক্রমণ করেন ডক্টর বদিউল আলম মজুমদারের উপর, আক্রমণ করেন আলী রিয়াজ সাহেবের উপর, এই আশঙ্কাটা আমরা করছি। এবং সেটা যে কত রকম বিশ্রী হবে এবং কত রকম ভয়ানক হবে, এটা তারা যদি মনে করেন যেটা হবে না, এটা একটা নির্বুদ্ধিতা। যেখানে দেখেন এই বাংলায় বেয়াদবিটা এমন পর্যায়ে চলে গেছে, একজন সাধারণ আমজনতা তিনি সেনাবাহিনীর একজন ব্রিগেডিয়ারকে গালাগাল করছেন একেবারে চোখের সামনে। আমরা তো ব্রিগেডিয়ার তো দূরের কথা, একটা ব্রিগেডিয়ারের ঘাড়ের উপর অনেকগুলো মানে পদ পদবি থাকে, স্টার থাকে, বাটন থাকে, শাপলা থাকে, তো এইগুলো মিলিয়ে দেখলেই তো ভয় লাগে। তারপর বুকের মধ্যে তার অনেকগুলো লকেট ঝুলতে থাকে, সামরিক পোশাক, পেছনে পাইক পেয়াদা, তারপর তার সামরিক গাড়ি, দেখলে মনে হয় যে না রাজা যাচ্ছে, এ একজন ব্রিগেডিয়ার। কিন্তু সেই ব্রিগেডিয়ারকে আমরা যারা মন্ত্রী এমপি সারা জীবন ভয় করে আসছি, আমাকে এক ব্রিগেডিয়ার সালাম দিলেন, মানে স্যালুট দিলেন আমি যখন এমপি হলাম, এবং আমার সঙ্গে একজন মন্ত্রীও ছিলেন। তা আমরা আসলে অভ্যস্ত ছিলাম না, বা আমি নর্মালি হাত উঁচু করে আসসালামু আলাইকুম বলবেন, কিন্তু তিনি একেবারে নর্মালি যেভাবে গার্ড অফ অনার যে স্যালুট, গার্ড সাবধান, ঠিক ওইরকম একটা স্যালুট বঙ্গভবনে বসে আমাকে দিয়ে দিলেন। এবং তাকিয়ে দেখলাম his brigadier আমাকে, এবং আমার সঙ্গে ধর্মমন্ত্রী ছিলেন তখন শাহজাহান মিয়া, অ্যাডভোকেট শাহজাহান মিয়া, আমি আমার চাচা, তাকে চাচা চাচা ডাকতাম। তো চাচা বয়স্ক মানুষ, তিনি একটা লাফ দিয়ে সেই প্রায় 2 ফিট, তো বুড়া মানুষ তিনি হয়তো নর্মাল ওয়েতে একটা লাফ দিলে 1 ফিট যেতে পারতেন, কিন্তু সেই দিন সেই ব্রিগেডিয়ারের সালাম পেয়ে সে 2 ফিট পিছনে চলে গেলেন। আমাকে বলতেছিলেন, বেড়া, বরিশালের আঞ্চলিক ভাষায়, বেড়া লোকটা কামটা করলো কি, এ করলোটা কি, আমার ভয় দেখাই দিল এইভাবে। তো এই মানে this is the reality. এবং আমি ওই সময়টা পর্যন্ত একজন ওসির স্যালুট আমি হজম করতে পারি, ওসি আমাকে স্যালুট দিচ্ছে হজম করতে পারি, কিন্তু একজন ব্রিগেডিয়ার আমাকে স্যালুট দিচ্ছে ওটা হজম করার বয়স তখন হয় নাই, হয়তো এখন হবে। তো এইরকম একজন ব্রিগেডিয়ারকে নিয়ে একজন 2009 সনে নবনির্বাচিত সংসদ সদস্যের যদি এই অবস্থা হয়, তাহলে এখন 2025 সনের পরিবেশ পরিস্থিতি সেই ব্রিগেডিয়ারকে বাপমা তুলে গালাগাল দিচ্ছে একেবারে চোখের সামনে, অনেকে তাকে ধাক্কা দেওয়ার চেষ্টা করছে।
অনেক ব্রিগেডিয়ারের মানে আরও বিরক্তিকর অবস্থা। একবার দেখলাম যে শ্রমিকরা এক ব্রিগেডিয়ারের গাড়ি পুড়িয়ে দিয়েছে, সেনাবাহিনী গাড়ি পুড়িয়ে দিয়েছে। কোথায় দেখলাম যে সেনাবাহিনীর বিরুদ্ধে ঝাড়ু মিছিল হচ্ছে, ঝাড়ু নিয়ে সেনাবাহিনীর সঙ্গে তর্ক বিতর্ক করছে। তো সেখানে আলী রিয়াজ বদিউল আলম মজুমদার, যাদের কোনো আর্মস নাই, অ্যামুনেশন নাই, স্টার নাই, ড্রেস নাই, মানে সামরিক বাহিনীর মতো, সেখানে তাদের সঙ্গে ধাক্কাধাক্কি করে এটা তো আলু ভর্তার মতো। তাদেরকে যে ওখান থেকে যে এই বেটা তুই কে ইত্যাদি ইত্যাদি, তোর এত বড় সাহস, হ্যাঁ আমি 7 বারের এমপি, 3 বারের মন্ত্রী, আমার সঙ্গে পায়ের উপর পা তুলে ক্রস লেগ করে বসে বসে তুই গত কয়েক মাস যাবৎ কথাবার্তা বলতেছিস, আমরা এতদিন সহ্য করছি, আজ তোর একদিনকে আমার একদিন হালুম। বলেন তো, মানে এটা যাকে বলা হয় বাঘের লেজ দিয়ে কাল চুলকানোর মতো একটা ঘটনা। এই রাজনীতিবিদরা যে কত ভয়ঙ্কর, তার একটা এই যে দ্বিতীয় উদাহরণ দিয়ে আজকের এই ভিডিওটি শেষ করবো। আপনি দেখেন যে চট্টগ্রামে বিএনপির দুইজন নেতার মধ্যে মারামারি হয়েছে। এখন একজন হলেন গিয়াস কাদের চৌধুরী, মরহুম সালাউদ্দিন কাদের চৌধুরীর ছোট ভাই। চট্টগ্রামের সবচেয়ে অভিজাত পরিবার যে দু তিনটি রয়েছে তার মধ্যে অন্যতম এই সালাউদ্দিন কাদের চৌধুরী পরিবার, এবং সেই পরিবারের সবচেয়ে জেন্টলম্যান, সবচেয়ে ওয়েল বিহেভড এবং সবচেয়ে মাইল্ড যাকে মনে করা হয় তিনি গিয়াসউদ্দিন কাদের চৌধুরী। তো গিয়াসউদ্দিন কাদের চৌধুরী বিএনপির ভাইস প্রেসিডেন্ট। আরেকজন হলেন গোলাম আকবর খন্দকার, তিনি সাবেক সংসদ সদস্য, সাবেক রাষ্ট্রদূত এবং সর্বমহলে তার এবং তার পরিবারের, তার সন্তান সন্ততিদের নম্রতা, ভদ্রতা এগুলো নিয়ে কোনো রকম অভিযোগ নেই। এক বাক্যে সবাই বলবেন যে এরা ভদ্রলোক মানুষ। তো এখন এই দুইজন